গত বছরে কি পরিমাণ লটকন ধরছিল, কিন্তু এবার যে লটকন পেলাম না, কেন পেলাম না সেটাই কিন্তু শেয়ার করব।
এখানে একটা গাছে লটকন ধরে, গত বছর উঠাইছি দেখি, এবার তো নাই। এই গাছটাতে অনেক লটকন ধরে, গত বছর ধরছিল, কিন্তু যে পাইরে ফেলছে, দেরি করে এসে ফেলছি। ওই দেখেন মাথার উপর দিয়ে, উপরে কয়টা আছে, থোকাই থোকাই ধরে কিন্তু।
সব পেরে ফেলছে।
পাইরে ফেলছে। এখান থেকে কিন্তু অনেক ধরে, গত বছর ধরছিল, তো এবার আসতে আসতে দেরি হয়ে গেছে। আমাদের বাসার পাশেই কিন্তু। চলো মাইকে, এই যে দেখো, এই যে গাছগুলো ইয়ে হয়ে আছে, এখান থেকে সব জায়গাতে মনে হয় ধরছিল।
এক জোবা, দুই জোবা, তিন জোবা।
ওই উপর দিয়ে কয়টা আছে। লটকনগুলো কিন্তু খুবই ভালো, এই গাছের লটকনগুলো খুব ভালো। তো নাই, চলো।
তো দেখেন গত বছরে আসলে এই গাছটাতে এরকম হচ্ছে লটকন ধরছিল, তো ওই জন্যই কিন্তু আমরা দেখার জন্য গেছিলাম। নওশানের আব্বুকে বললাম চলো দেখে আসি, কারণ আমার কাছে অনেক ভালো লাগছিল গত বছরে লটকন দেখার পর অনেক ভালো লাগছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এবার যেহেতু দেখলেন যে এই অবস্থা, ধরছিল কিন্তু অনেক ধরছিল, কিন্তু ওরা পেরে ফেলছে আগেই, আমি বুঝতে পারি নাই যে এত আগেই পেরে ফেলবে, তো এই জন্য দেখাতে পারি নাই। তো আগের ভিডিওটা একটু শেয়ার করলাম যে গত বছরে কী পরিমাণে লটকন ধরছিল। দেখেন একদম গোড়ার থেকে শুরু হয়েছে। আসলে আমার অনেক ভালো লাগছে। আমি কোনো সময় এই লটকন গাছে লটকন ধরা দেখি নাই, খাওয়া হয়েছে কিন্তু কোনো সময় দেখি নাই। তো আমার কাছে অনেক ভালো লাগছে দেখেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবার কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর কে কে দেখছেন গাছে লটকন ধরা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি কিন্তু এই প্রথমেই দেখলাম। আর হচ্ছে গাছে ফল ধরলে গাছ থেকে হাত দিয়ে পেরে খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। তো আমার কাছে খুব ভালো লাগছে। আমি কিন্তু গত বছর নিজে হাত দিয়ে পেরে খাইছি, তো এই জন্য এবার গেছিলাম, কিন্তু এবার তো যে পেলাম না, আগেই পেরে ফেলছে। তো আগের ভিডিও থেকে আপনারা দেখেন যে কি পরিমাণে ধরছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।